আপনাদের সবাইকে রাজ হেসেল বা King's kitchen এ স্বাগত। আমাদের থিম হচ্ছে স্বাদের সাথে সমঝোতা নাই। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জল ছাড়া কুমড়ো পুঁইশাক রান্না করবেন।
হাঁড়ি গরম হয়ে তলার জলটা শুকিয়ে গেলে 50 গ্রাম সর্ষের তেল ছেড়ে দেব। তেলের মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা গরম হতে হতেই এতে কুচিয়ে রাখা একখানা পেঁয়াজ, দুটো তেজপাতা ছেড়ে দিলাম, 10টা চিড়ে রাখা লঙ্কা দিলাম। লঙ্কাগুলো চিড়ে দিলে তেলে লঙ্কাগুলো ফাটবে না। এটা ভাজতে ভাজতে এর সাথে আমি ছেড়ে দিচ্ছি টমেটো। গোটা টমেটো শুধু চির দিয়ে দিয়েছি, তাহলে টমেটোটা তেলেই সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ছেড়ে দেব 5 ফোড়ন, হলুদ, জিরে বাটা আর রসুন বাটা। টমেটোটাকেও ভেঙে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ছেড়ে দেবো আগে থেকে কেটে রাখা কুমড়ো, দিয়ে একটু কষে নেব। কুমড়োটা একটু কষা হয়ে গেলেই এর মধ্যে ছেড়ে দেবো আগে থেকে ধুয়ে কেটে রাখা পুঁই শাক। 5 মিনিটের জন্য ঢেকে দেবো। পুঁই শাকগুলো চালিয়ে দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে। শুধু পুঁই শাকে খুব একটা স্বাদ হবে না, তার জন্য আগে থেকে কেটে রাখা লাল শাক দুয়াটি এতেই ছেড়ে দেবো। পুঁই শাক, লাল শাক আর কুমড়ো ভালোভাবে মেশানো হয়ে গেলে 10 মিনিটের জন্য ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে। বাইরে থেকে কোনো জল ব্যবহার করিনি। কুমড়ো, পুঁই শাক আর লাল শাক রেডি হয়ে গেছে। যেহেতু তেজপাতা আর পাঁচ ফোড়ন ব্যবহার করেছি, তাই ধনেপাতা দেওয়ার প্রয়োজন নেই। আর টমেটো আর লাল শাক ব্যবহার করায় স্বাদ বহুগুণ বেড়ে গেছে। জলটা শুকিয়ে নিচ্ছি। প্রথমেই লবণ একটু কম দিতে হয় এবং শেষে চেখে নিয়ে প্রয়োজন হলে একটু লবণ দিয়ে নিতে হয়। এবার আমাদেরকে চেখে দেখতে হবে।
অদ্ভুত, অপূর্ব, সুস্বাদু। আপনার রান্না যে কোনো হোটেল রেস্টুরেন্টের রান্নাকে টেক্কা দিতে পারবে।